নমস্কার, সকলকে আমার বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগৎগুরু পাদপদ্মে তয় শ্রিতা প্রণমামি মুহুর্মুহুর। মায়ের গভীর ভালোবাসার কথা আজ আমরা শুনব মাতৃ অনুধ্যানে। আশাপূর্ণা দেবী বলছেন, এ যুগের বহুবিধ সমস্যার মধ্যে এইটিই বোধহয় সবচেয়ে বড় সমস্যা, এই ভালোবাসাহীনতা। এই সমস্যা যুগকে রুক্ষ শুষ্ক করে ফেলছে, ধ্বংস করে ফেলছে মানুষের মধ্যকার মানবিকতা বোধ পর্যন্ত। মনে হয় এখনই বিশেষ প্রয়োজনের ক্ষণ এসেছে অগাধ ভালোবাসার সঞ্চয়ে ভরা শ্রী শ্রী মায়ের জীবন ও বাণীর অনুধ্যানে। এমন সহজ সাধনা আর কোথায় মিলবে? কোথায় মিলবে এমন আট পৌরেশ্বরী? ভক্ত আর ভগবানের মধ্যে দূরত্ব ঘোচাবার বড় সহজ কৌশলটি আবিষ্কার করেছিলেন মা সারদা। কোথাও কোনো ব্যবধান নেই, জগতে শুধু মা আছেন আর সন্তান আছে। জাগতিক সম্পর্কগুলিও ক্রমশ তুচ্ছ হয়ে গিয়েছে। সবাই ডাকছে মা, সবাই বলছে মা। মায়ের কাছে জাতিভেদের বিন্যাস আলাদা। তার কাছে ভক্ত একটি বিশেষ জাত, আর সেটি খুব উঁচু জাত। ভক্তরা আসবে, ভক্তরা খাবে, ভক্তদের কষ্ট হচ্ছে, এ নিয়েই তার ব্যস্ততার শেষ নেই। জাতি বর্ণ নির্বিশেষে ভক্তদের এঁটো পরিষ্কার করলেও দ্বিধা ছিল না তার। সে যেন ভক্তদের প্রতি ভক্তির প্রকাশ। কিন্তু আচারপরায়ণা নলিনী দিদি বলছেন, মাগো, 36 জাতের এঁটো কুড়োচ্ছ? মায়ের অনায়াস উত্তর, সব যে আমার, 36 কোথা? হ্যাঁ, সবই তার। ভক্ত তো বটেই, অবোধ অজ্ঞানও। মাঝে মাঝে মা খবরের কাগজ পাঠ করতেন, শুনতেন, অন্য কেউ পাঠ করতেন আর মা শুনতেন। তখন স্বাধীনতা আন্দোলনের কাল, রাজনৈতিক নির্যাতন, বিশেষ করে মেয়েদের ওপর অত্যাচার শুনলে ঠাকুরের ছবির কাছে গিয়ে ক্রুব্ধভাবে বলতেন, এসব কি হচ্ছে? অথচ কেউ ইংরেজদের সম্পর্কে ঘৃণা প্রকাশ করলে বলতেন, তারাও তো আমার ছেলে। তার বাণী তার জীবন। মালা ছেঁড়া মুক্তোর মতো অজস্র অমূল্য বাণী ছড়ানো রয়েছে শ্রীশ্রীমার নিত্যদিনের প্রতিটি সহজ কথার মধ্যে। সে বাণীর অন্তর্নিহিত তত্ত্ব তার আপন জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি নিঃশ্বাসে প্রশ্বাসে মূর্ত হয়ে প্রকাশিত।
নারী পুরুষ গৃহস্থ সন্ন্যাসী সকলের জন্যই ছিল তার পথ নির্দেশের শিক্ষাবাণী। সহজ সাধারণ ঘরোয়া কথার মধ্যে জীবন নীতির কি অসাধারণ মন্ত্রগুলি রেখে গিয়েছেন তিনি। গ্রহণ ইচ্ছুক মন নিয়ে সেদিকে তাকিয়ে দেখলে অনেক কিছুই পাওয়া যায়। মায়ের হিসাবে জ্ঞানী সন্ন্যাসী যেন হাতির দাঁত দিয়ে বাঁধানো, কিন্তু সন্ন্যাসীর রাগ অভিমান সে যেন বেতের রেক চামড়া দিয়ে বাঁধা। অনেক সন্ন্যাসী সন্তানের রাগ অভিমানের ধাক্কা মাকে সইতে হয়েছে, সন্দেহ নাই। সেদিক থেকে তুলনাটি তাৎপর্যপূর্ণ। তবে মা সেই রাগ অভিমানের সম্মানও রাখতেন বৈকি। মা সকলেরই সম্মান রাখতেন, রাখতে শেখাতেন। কেউ উঠোন পরিষ্কার করে ঝাঁটাটা ছুঁড়ে ফেলে রাখছে দেখে মা বলে উঠলেন, ও কি গো, যার যা মান্যি তাকে সেটি দিতে হয়, ঝাঁটাটিরও একটি মান্যতা আছে। বলতেন, সময়ে ছাগলের পায়েও ফুল দিতে হয়। বলতেন, স্ত্রীলোকের লজ্জাই হলো ভূষণ, যার আছে ভয় তারই হয় জয়, যে সয় সেই রয়। আমাদের জীবনে আর কর্মে এই ছোট ছোট উপদেশগুলো যদি গ্রহণ করতে পারা যেত, অনেক সমস্যার সহজ সমাধান হয়ে যেত। পৃথিবীর মতো সহ্যশীলা মা সারদা পৃথিবীর মানুষকে উপদেশ দিয়ে রেখেছেন, পৃথিবীর মতো সহ্য গুণ চাই। পৃথিবীর ওপর কত রকমের অত্যাচার হচ্ছে, অবাধে সব সইছে। সন্তোষের সমান ধন নেই, আর সহ্যের সমান গুণ নেই। মানুষ শান্তি শান্তি করে পাগল হয়, কিন্তু নিজেই অশান্তি সৃষ্টি করে। মা এই অবস্থা থেকে উদ্ধার হবার একটি সহজ পথ বাতলে দিয়েছেন। যদি শান্তি চাও মা, কারুর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। সকলের ওপর সমান ভালোবাসা কি করে হয় জানো? যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদান কিছু চাইবে না, তবেই সকলের ওপর সমান ভালোবাসা হয়। অধিকারী অনধিকারী নির্বিশেষে সব ভক্তদের সর্বদা একই আক্ষেপ, ভগবান পেলাম না, ভগবান পেলাম না। তার উত্তরে মা বলছেন, ভগবান লাভ হলে কি আর হয়, দুটো কি শিং বেরোয়? না, মন শুদ্ধ হয়, শুদ্ধ মনে জ্ঞান চৈতন্য লাভ হয়। নির্বাসনা, মা বলছেন, বাসনাই সকল দুঃখের মূল। ঠাকুরের কাছে যদি কিছু চাইতেই হয় তো নির্বাসনা চেয়ে নেবে।
অথচ নিজেই রাধুর অসুখে দেবতার উদ্দেশ্যে পয়সা তুলে রাখছেন দেখে কোনো ভক্ত মহিলা বলছেন, মা আপনি কেন এরূপ করছেন? মায়ের তৎক্ষণাৎ মীমাংসা, অসুখ হলে ঠাকুরদের মানত করলে বিপদ কেটে যায়, আর যার যা প্রাপ্য তাকে তা দিতে হয়। গৃহদেবতা, কুলদেবতা, গ্রাম দেবতা সকলেরই কিছু প্রাপ্য থাকে, এটি উল্লেখ করে বোঝালেন। সকল সমস্যা আর সকল সংশয়ের মীমাংসা তার কাছে। যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন। জলে ইচ্ছে করেই পড়ো আর কেউ ঠেলে ফেলেই দিক, কাপড় ভিজবেই। জোর করে জপের অভ্যাস করলেও জপমন্ত্রের কাজটি হবেই কিছু। এমন কত কথাই অহরহ বলে গেছেন মা উঠতে বসতে চলতে ফিরতে। জগতে মহৎ আদর্শের অভাব নেই, নেই মহৎ বাণীরও অভাব। অভাব শুধু গ্রহণ ইচ্ছুক চিত্তের। অনিচ্ছুক শিশুকে মা যেমন তার পুষ্টির জন্য লেগে পড়ে থেকে ভুলিয়ে ভালিয়ে ধরে বেঁধে দুধটুকু না খাইয়ে ছাড়েন না, সে মাও তেমন তার সন্তানদের মুক্তির জন্য লেগে পড়ে থাকে, ভুলিয়ে ভালিয়ে ধরে বেঁধে আনন্দলোকের অমৃত স্বাদটি পাইয়ে তবে ছেড়েছেন। যুগে যুগে কালে কালে লোক উদ্ধার করতে ঈশ্বরের অবতরণ ঘটে। সমাজ যখন আত্মবিস্মৃত হয়ে বিভ্রান্তির পথে ছোটে, কল্যাণ অকল্যাণ, শ্রেয় অশ্রেয়ের পার্থক্য হারায়, মানুষ শব্দটার অর্থ ভোলে, তখন ঈশ্বরকে নেমে আসতে হয় আলোর মশাল ধরে অন্ধকার যুগকে পথ দেখাতে। সময়সীমা পার হলেই লোকলোচন থেকে অন্তর্হিত হতে হয় তাকে। কিন্তু লোকমানসে যে শুভ শক্তির বীজ বপন করে যান, তা সমকাল এবং দূরবর্তী কাল পর্যন্ত অন্ন যোগায়। এমনই এক যুগসন্ধিকালে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও শ্রী শ্রী মা সারদা দেবীর পুণ্য আবির্ভাব অন্ধকারে পথ দেখাতে। দীপশিখা জ্বলতে থাকে গৃহকোণে বা দেহলিতে, তার আলোক রেখা বহুদূর পর্যন্ত বিস্তৃত হয়। তাই বাংলাদেশের ক্ষুদ্র গ্রাম কামারপুকুর জয়রামবাটি থেকে বিচ্ছুরিত আলোকধারা পৃথিবী প্লাবিত করে।
আশ্চর্য এক সমন্বয় মন্ত্র দিলেন তারা যুগকে, কালকে, পৃথিবীকে। আর দিলেন ভালোবাসা, অগাধ অফুরন্ত ভালোবাসা। জ্ঞানী, পণ্ডিত, ত্যাগী, বৈরাগী, শুভ, ভক্ত, শরণাগত, আবার মূর্খ, অজ্ঞানী, পাপী, তাপী, সকলের জন্যই রয়েছে তার ভালোবাসার ভাণ্ডার। দুহাত করে খোলা ভালোবাসাই তার শিক্ষা মন্ত্র। সেই অফুরন্ত ভালোবাসার সুনিবিড় স্নিগ্ধ ছায়ায় এসে বসতে পারলে শান্তি আসে, সান্ত্বনা আসে, আর ভরসা আসে। আমরা গৃহহীন নই, আমাদের একটি আশ্রয় আছে, তা হলো শ্রী শ্রী মা সারদা। ওম শান্তি। নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।